আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো থাই স্যুপ এবং অন্থন। এই ঠান্ডার মধ্যে যদি বাসাতেই গরম গরম থাই স্যুপ এবং চিকেন অন্থন বানিয়ে খাওয়া যায় তাহলে আর কিছু লাগবে? একদম জমে ক্ষীর, তাই না? তো চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক অন্থনের প্রিপারেশনে। তো এখন আমি প্রথমে অন্থনের জন্য ডোটা তৈরি করে নিব। এখানে প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা দেড় কাপ এবং এখানে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। তো ময়দা এবং লবণটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন আমি রুম টেম্পারেচারে পানি দিয়ে ময়দাটাকে ডো বানিয়ে নিচ্ছি। খুবই অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মিক্সড করে নেবেন এবং খুবই মসৃণ এবং মিডিয়াম একটা ডো কিন্তু তৈরি করে নিতে হবে। একদম সফটও হবে না, আবার একদম হার্ড do তৈরি করা যাবে না। এখানে কিন্তু আপনারা কোনো ধরনের তেল ইউজ করবেন না ডো তৈরির ক্ষেত্রে, শুধুমাত্র লবণ এবং রুম টেম্পারেচারের পানি দিয়েই ডোটা তৈরি করে নিতে হবে। আমি খুব ভালো করে মসৃণভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। তো এই যে ডোটা অলমোস্ট ডান। এরকম একটা মোলায়েম মসৃণ ডো তৈরি করার পরে ওপর থেকে সামান্য তেল হাতে নিয়ে ডোটার গায়ে মাখিয়ে দিবেন, এতে করে ডোটা আর ড্রাই হয়ে যাবে না। এখন আমি ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি এক থেকে দেড় ঘন্টার জন্য। তো ডোটা রেস্টে থাকুক, আমি এখন চিকেনের প্রিপারেশনটা করে নিচ্ছি। তো এখানে আমি আজকে বোনলেস চিকেন নিয়েছি এবং সে সাথে এখানে নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া এক চা চামচ। তো আজকে আমি টোটাল আড়াইশো গ্রাম চিকেনের ব্রেস্ট পিসকে কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা, দুইটাই এক চা চামচ করে আছে। এখন দিয়ে দিচ্ছি লাইট সয়া সস দেড় চা চামচ। যেহেতু লাইট সয়া সস দেওয়া হয়েছে সেক্ষেত্রে লবণের পরিমাণটা খুব আন্দাজ করে দিবেন, কারণ সয়া সস অলরেডি লবণ দেওয়া থাকে। তাই আমি এখন খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি চিকেনটাকে।
তো এই যে খুব ভালো করে মিক্সড করে নিলাম। এখন চলে যাব অন্থন তৈরির প্রিপারেশনে। তো আমি দেড় ঘন্টা আগে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেই ডো থেকে কিছুটা ময়দা নিয়ে এখন এটাকে আমি শুকনো ময়দা নিয়েই বেলে নিচ্ছি। চেষ্টা করবেন যতটা সম্ভব পাতলা করে বেলে নেওয়ার জন্য, যেহেতু আমরা কোনো পেস্ট্রি শিট ইউজ করছি না, তো যতটুকু সম্ভব পাতলা করে বেলে নেবেন। তাই পাতলা করে বেলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিকেনের যে মিশ্রণটা সেইটা। এখন চিকেনের চারপাশে রাউন্ড শেপ করে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি। শেপটা কীভাবে দিচ্ছি আপনারা যদি ভিডিওটা ভালো করে দেখেন তাহলে খুব ইজিলি বুঝতে পারবেন, খুবই ইজি। তা আপনারা বোঝার সুবিধার জন্য আমি আরও একটা অন্থন শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। খুবই ইজি প্রসেস, আপনারা ভিডিওটা ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। আমি আর পানি লাগিয়ে নিচ্ছি চারপাশে রাউন্ড শেপ করে চিকেনের। দেন এটাকে ফোল্ড করে দিয়ে জাস্ট অপোজিট দুই সাইড থেকে একটু মুড়ে দিলেই অন্থন কিন্তু তৈরি হয়ে গেল। তো যে দেখেন আমি একে একে সবগুলো অন্থন বানিয়ে নিয়েছি। চলুন এখন এটাকে ভেজে নেওয়া যাক। অন্থন ভাজার জন্য আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল পর্যাপ্ত পরিমাণে, ডুবো তেলে ভাজতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এই পর্যায়ে অন্থনগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেম কিন্তু মিডিয়ামে থাকবে, অতিরিক্ত বেশি হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভেতরের চিকেনগুলো কুক হবে না এবং বাইরের সাইড থেকে পুড়ে পুড়ে যাবে। একদম মিডিয়াম আছে এটাকে ভেজে নেবেন উল্টিয়ে পাল্টিয়ে। তো এই যে দেখেন আমার প্রথম ধাপের অন্থনগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। যখন দেখবেন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে তখন এটাকে তুলে নেবেন, অতিরিক্ত ভাজতে যাবেন না, তাহলে কিন্তু তেতো তেতো হয়ে যাবে, পুড়ে যেতে পারে। তা আমি এখন অন্থনগুলোকে তুলে নিচ্ছি।
তো আমি সেম প্রসেস ফলো করে বাকি অন্থনগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখেন, আমি একে একে সবগুলো অন্থন ভেজে নিয়েছি এবং দেখতে কতটা পারফেক্ট হয়েছে, একদম কিন্তু ক্রাঞ্চি হয়েছিল অন্থনগুলো। তো আপনারা চাইলে আমার ধরনের প্রতিটি স্টেপ ফলো করে এরকমভাবে বাসাতেই খুব ইজিলি অন্থন বানিয়ে ফেলতে পারবেন। তা আমি আজকে যে পরিমাণ ডো নিয়েছি সেই ডো নিয়ে আপনারা বাসাতে তেরো পিস অন্থন বানিয়ে নিতে পারবেন। আপনারা যদি কম বেশি বানাতে চান, জাস্ট পরিমাণগুলো কম বেশি করে নিলেই হয়ে যাবে। তো চলুন, অন্থন বানানো তো শেষ, এখন চলে যাওয়া যাক স্যুপ তৈরির প্রিপারেশনে। তো থাই স্যুপ বানানোর জন্য এখানে প্রথমে তিনটা ডিম নিয়ে নিয়েছি এবং চেষ্টা করবেন ডিমের সাদা অংশটাকে অ্যাভয়েড করে শুধুমাত্র কুসুমগুলোকে নেওয়ার জন্য। সাদা অংশ ইউজ করলে কি হবে, আপনার স্যুপটা ফেটে ফেটে যাবে। কিন্তু দেখেন আমার এখানে যে কাজটা হয়েছে যে একটা কুসুম ফেটে গিয়েছে, এর ফলে কিছুটা সাদা অংশ এর মধ্যে অবশ্যই থাকার কারণে আমার স্যুপটা কিন্তু একটু ফেটে ফেটে গেছে। তা আপনারা যদি এই জিনিসটা অ্যাভয়েড করতে চান তাহলে অবশ্যই সাদা অংশটা একদমই স্কিপ করবেন, যাতে কোনো রকমভাবে সাদা অংশ স্যুপের মধ্যে না, না যায় সেই জিনিসটার দিকে খেয়াল রাখবেন। তাহলে কিন্তু পারফেক্ট থাই স্যুপ আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারবেন আমার দেখানোর প্রতিটি স্টেপ ফলো করে। তো এখানে আমি তিনটা ডিমের কুসুম নিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এক চা চামচ। এখানে নিয়েছি চিকেন, চিকেনগুলোকে আমি জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি প্রন, এগুলোকে আমি ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে মাশরুম অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। আদা বাটা এক চা চামচ, রসুন বাটাও এক চা চামচ। এখন দিয়ে দিচ্ছি লেমন জেস্ট, এটা ওয়ান ফোর চা চামচের মতন আছে। আমি হাতের কাছে থাই পাতা পাইনি, সেজন্য আমি এখানে লেমন জেস্ট ইউজ করছি। আপনারা যদি আমার মতন থাই পাতা বা থাই লিফ পেয়ে না থাকেন তাহলে এরকমভাবে লেমন জেস্ট অথবা লেবু পাতা ইউজ করলেও কিন্তু হবে, তবে যে কোনো একটা ইউজ করতেই হবে। এই যে মাখানো হয়ে গেল। এখন চলে যাচ্ছি স্যুপ তৈরির প্রিপারেশনে। তো এখানে আমি প্যানে প্রথমেই তিন কাপ পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিলাম সাড়ে সাত টেবিল চামচ টমেটো কেচাপ বা টমেটো সস, আপনারা যেটা ইউজ যে কোনো একটা ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। যখন ফুটতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি সয়া সস এক চা চামচ।
খুব ভালো করে বলক আসলে আমরা এর মধ্যে ডিমের মিশ্রণটাকে অ্যাড করে দিচ্ছি। ডিমের যে মিশ্রণটা তৈরি করলাম একটু আগেই, সেটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে হবে, না নাড়লে কিন্তু ডিমগুলো একদম বয়েলড হয়ে আপনার স্যুপটা নষ্ট হয়ে যাবে। তো দেখেন আমি যেটা এটাকে যেটা বললাম যে আমার ডিমে কিছুটা সাদা অংশ চলে যাওয়ার কারণে স্যুপের মধ্যে এরকম একটা গুঁড়ি গুঁড়ি ভাব এসেছে। তো আপনারা যদি এই জিনিসটা স্কিপ করতে চান বা এই জিনিসটা পারফেক্ট করতে চান, সেক্ষেত্রে সাদা অংশটা একদমই স্কিপ করতে হবে। তো এই মুহূর্তে আমি দুই চা চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু সস ইউজ করেছি, টমেটো সস, টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য মূলত এই চিনিটাকে আপনাদেরকে অবশ্যই ইউজ করতে হবে। তা আজকে আমি যেই পরিমাণে থাই স্যুপ বানাচ্ছি এতে করে পাঁচজন খুব ভালো মতন কভার হয়ে যাবে। তো এই যে ডিমতে নাড়াচাড়ার পরে যখন দেখবেন চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আপনারা কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে নিয়ে এটাকে আস্তে আস্তে স্যুপের মধ্যে অ্যাড করবেন এবং নাড়বেন। একবারে বেশি কর্নফ্লাওয়ার অ্যাড করবেন না, অল্প অল্প করে অ্যাড করবেন এবং নাড়বেন, কারণ কর্নফ্লাওয়ার বেশি হয়ে গেলে স্যুপটা বেশি থিক হয়ে যাবে। আপনারা যে যেরকম কনসিস্টেন্সি চান সেরকম আন্দাজ করে কর্নফ্লাওয়ারটাকে অল্প অল্প করে অ্যাড করবেন। আমার মনে হচ্ছে আর প্রয়োজন নেই, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। দেখেন আমার থাই স্যুপ কিন্তু রেডি। তবে নামিয়ে নেওয়ার আগে অবশ্যই একটু লেবুর রস দিতে ভুলবেন না, এতে করে টেস্টটা অনেকাংশে বেড়ে যাবে। এখানে আমি একটা আস্ত লেবুর রস ইউজ ইউজ করছি। এটা নাড়াচাড়া করে এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। বেশিক্ষণ রাখলে কিন্তু আবার ঘন বেশি হয়ে যাবে। চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই স্যুপটাকে চুলা থেকে নামিয়ে ফেলার জন্য। তো আমার স্যুপটা ডান, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। দেখেন থিকনেসটা যেরকম আমরা রেস্টুরেন্টে খেয়ে থাকি ঠিক সেরকমই হয়েছে এবং এটার টেস্ট মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের? আজকে আমি দুইটা রেসিপি শেয়ার করলাম, সেটা হচ্ছে চিকেন অন্থন এবং থাই স্যুপ। এটা ছোট বড় সবারই অনেক বেশি পছন্দের একটা আইটেম, তাই না? তা আপনারা চাইলে কোনো বিশেষ অকেশনে বা এই ঠান্ডার মধ্যে এই আইটেম দুটো বানিয়ে আপনার পরিবার সদস্যদেরকে একদম চমকে দিতে পারেন। সবাই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে, ছোট বড় সবাই। তো হোপফুলি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। আজকের মতন আল্লাহ হাফেজ।